দীর্ঘ 20 বছর ধরে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বাঁশখালী শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসতেছি। আমি মানুষ হিসেবে আমার চলার পথে কথায় ভুল ত্রুটি হতেই পারে। আমি বাঁশখালীর সমস্ত কেমিস্ট ভাইদেরকে যদি কোনো ধরনের আমার ভুল ত্রুটি হয়ে থাকে, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সব কেমিস্টদের কাছে অনুরোধ করছি। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন। আমি ইনশাআল্লাহ পুকুরিয়া থেকে চট্টগ্রাম ফুলছড়ি পর্যন্ত আমি ইনশাআল্লাহ সব জায়গাতে door to door camping করছি। ইনশাআল্লাহ আমার অবস্থান খুবই ভালো। আল্লাহ পাক যদি আমাকে রহম করে, আল্লাহ পাক দয়া করলে আমি শতভাগ আশাবাদী, আমি ইনশাআল্লাহ বিজয়ী হব। তারপরে আমি যদি আল্লাহ পাক যদি আমাকে বিজয়ী করে, আমি বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বাঁশখালী শাখার সব সদস্যকে নিয়ে একটা কেমিস্ট সম্মেলন করে আমি সবার সাথে আলোচনা করে, সবার সাথে পরামর্শ করে আমি প্রথমে আমাদের এমআরপি বাস্তবায়ন কমিটি কীভাবে করা যায় সবার সাথে পরামর্শ করে প্রথমে এমআরপি বাস্তবায়ন কমিটি ইনশাআল্লাহ করব। আর আমরা যারা বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে লাইসেন্স করে ব্যবসা করে আসতেছি, এখন পানের দোকানেও লাইসেন্স ছাড়া ব্যবসা করতেছে, এমনি আদারওয়াইজ একটা বাজারে দুই তিনটা লাইসেন্স থাকলে চারটাতে লাইসেন্স নাই, লাইসেন্সবিহীন দোকান, এরা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে দোকানদারি করতেছে। এইটা যখন আমি যদি আল্লাহ নির্বাচিত করে, এগুলি সব নির্বাচনে আমি এগুলি সব লাইসেন্সের আওতায় নিয়ে আসতে সবার সহযোগিতা নিয়ে, কমিটির সবার সহযোগিতা নিয়ে আমি ইনশাল্লাহ সব দোকানদারকে লাইসেন্সের ব্যবস্থা করে দেব। সবাই লাইসেন্স ছাড়া কেউ ব্যবসা করতে ইনশাল্লাহ পারবে না। আর প্রত্যেক মাসে আমি যদি আল্লাহ নির্বাচিত করায়, প্রত্যেক মাসে আমি প্রতি মাসে একটা একটা মিটিং ডাকবো, ভালো মন্দ জবাবদিহিতামূলক সংগঠন হিসেবে এটা করব। আমি যদি আল্লাহ নির্বাচিত করে, আমি প্রত্যেকের সহযোগিতায়, আমি প্রত্যেকের সহযোগিতায় ভালো মন্দ আমার দোষ ত্রুটি প্রত্যেক মাসে আমি কেমিস্ট ভাইদেরকে অনুরোধ করতেছি, আমি মানুষ হিসেবে ভুলও হতে পারে, আপনারা আমাকে ভুল যদি হয়ে থাকে, আপনারা আমাকে বলে দেবেন, ওই এটার মধ্যে ভুল হচ্ছে, আপনি এটা না করলে ভালো হবে। এইভাবে আমাকে যদি পরামর্শ দেন, আপনাদের পরামর্শ মতে আমি ইনশাআল্লাহ চলবো। আপনারা যা বলবেন তা আলোচনা করে সব কিছু করবো। আমি পরিশেষে আমার প্রতিপক্ষ প্যানেল ভাইরা আমার অহরহ দুর্নাম করতেছে, আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিতেছে, আমার বিরুদ্ধে অহরহ দুর্নীতি করছি, আমি চুরি করছি, আমি 20 বছর পর্যন্ত কোনো নির্বাচন পদে দিই নাই। এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। সমিতির মধ্যে নির্বাচন দেওয়ার মালিক হলো কেন্দ্র। কেন্দ্রের মধ্যে যদি, কেন্দ্র থেকে যদি তফসিল ঘোষণা না করে, আমি তো বাইফোর্স করে কোনো তফসিল ঘোষণা করাইতে পারবো না। আর তফসিল যদি ঘোষণা করে, নির্বাচন না করে, তো আমার কোনো উপায় নাই। সুতরাং এরকম অপপ্রচার চালাইয়া আমার ভোটারের কাছে গিয়ে এরকম অপপ্রচার চালাইয়া আমার ভোটের বিঘ্ন করার চিন্তা করতেছে তারা। ইনশাআল্লাহ পারবে না, আল্লাহ যদি সহায় থাকে। এরকম মিথ্যা অহরহ যদি সারা বছরে মিথ্যা যদি বলে থাকে, ইনশাআল্লাহ আমি যদি সৎ পথে থাকি, সৎ পথে চলি, সৎভাবে যদি উপার্জন করি, আমাকে এইরকম মিথ্যা অপবাদ দিয়া কেউ কিছু করতে পারবে না। আমার বিরুদ্ধে অনেক অনেক মিথ্যা অপবাদ আছে ফেসবুকের মাধ্যমে, আবার এরপরে আবার প্রত্যেক ভোটারের কাছে গিয়ে, মিথ্যার কোনো শেষ নাই। আমি তো এই 20 বছর পর্যন্ত, 20 বছর পর্যন্ত কারো থেকে প্রত্যেক মাসে একটা চাঁদা নেয় প্রত্যেক উপজেলাতে। আমি 20 বছর পর্যন্ত একটা টাকাও, কোনো মাসিক চাঁদা দূরের কথা, একটি টাকাও কোনো কেমিস্টের থেকে নিয়েছি এইরকম ইনশাল্লাহ কোনো প্রমাণ নেই। আমি নির্বাচিত হলে সবাইকে নিয়ে যদি চাঁদা, মাসিক চাঁদা ধরতে হয়, সবার আলোচনা সাপেক্ষে আমি ইনশাল্লাহ এটা করব। এটার জন্য একটা তদন্ত কমিটি থাকবে, পাঁচজন অথবা তিনজন একটা কমিটি থাকবে। কমিটির মধ্যে জমা হবে। এটার মধ্যে কোনো আমি থাকবো না, আমি শুধুমাত্র সিগনেচারের দায়িত্বটাই থাকবো। আমি আগেও ছিলাম না, সামনেও থাকবো না। এটা একজন সিলেকশন করে দেবো, তিনজন সিলেকশন করে দেবো, মানে সিলেকশন করে দেবো। তাদের আন্ডারে টাকা যদি জমা হয়, তাদের ওখানেই জমা হবে। ধন্যবাদ সবাইকে। আমার